আহ, এই রাজ্যের জনগণের সাথে সাথে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমি উদ্দেশ্য করে একটা কথা কইতেছি, আপনার কাছে অনুরোধ করতেছি যে আমাদের এই রাজ্যে বর্তমানে শিশুদের পিডিয়াট্রিক যে বাচ্চা শিশু, আপনি একজন ডাক্তার, আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, আপনি আপনার পদ আগে ছাড়েন, মনে করেন আপনি মুখ্যমন্ত্রীর পদ বাদ দেন, আমি কথা কইলাম, আপনি একজন ডাক্তার, আপনি একজন মানব সেবক। ডাক্তার হচ্ছে মানবের মানুষের জীবিত ভগবান হিসেবে মানুষ মানে। বাচ্চাদের এখন ক্যান্সার প্রতিনিয়ত হারে এই রাজ্যে প্রতি হারে বাড়তেছে বাচ্চাদের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, বিভিন্ন ক্যান্সার। তাই আমাদের ত্রিপুরা রাজ্যে যে ক্যান্সার হসপিটাল আছে, এখানে একটা পিডিয়াট্রিক মানে বাচ্চাদের জন্য সেপারেটলি একটা কোনো ওয়ার্ড নাই। বড়দের সাথে, মহিলাদের সাথে, সব জায়গাতে সাথে এই জায়গাতে থাকতে লাগে। আর আপনারা অনুভব করেন যাদের বাচ্চা আছে, শিশু শিশুর বাচ্চা আছে, আর ক্যান্সারের হসপিটালে ক্যান্সারের পেশেন্ট যারা আছে, বয়স্করা যারা আছে, তাদের অবস্থা কী থাকে। আমি তাদেরকে হিংসা করি এমন না, অ্যাকচুয়ালি দেখেন সিচুয়েশনের উপর বেস করে বাচ্চাদের তাদের আইডিওলজি, তাদের চোখের দৃষ্টিকোণ, তাদের অনেক কিছু অনেক কিছু আমরা সেফটি করতে লাগে। তাই বাচ্চাদের জন্য খুবই অসুবিধা হচ্ছে, এখানকার পেশেন্টরা খুবই অসুবিধা ভুগছে যারা বাচ্চারা আছে তাদের। তাই এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থারে দয়া করে একটু উন্নয়ন করেন, বাচ্চাদের জন্য একটা ক্যান্সারের পিডিয়াট্রিক একটা সেন্টার, একটা আলাদা একটা ওয়ার্ড করেন, যেটা বয়স্কদের সাথে একটা ছোট্টমাত্র একটা রুম দিয়ে সেটা রাখানো হয়েছে, যেটা খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক। বাচ্চাদের অন্তত অন্ততপক্ষে এই রাজ্যের চিকিৎসা ব্যবস্থাটা একটু হলেও উন্নত করেন। এই যে বাচ্চারা থাকতেছে রাজ্যের বিভিন্ন খানটায় এসে থাকতেছে বাচ্চারা, এই যে অবস্থা বাচ্চাদের যে হার প্রতি হারে কী হারে বাড়তেছে আপনারা যা কল্পনার বাইরে, তা খুবই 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 ভয়াবহ রূপ। আপনারা কল্পনা করতে পারতেন না যে বাচ্চাদের যে পিডিয়াট্রিক যে সমস্যাগুলি কী হারে বাড়তেছে, বুঝলেন? এই দেখেন, এ, এ, বা আগরতলা যে আগরতলা যে ক্যান্সার হসপিটাল আছে, আগরতলা ক্যান্সার হসপিটাল, আমাদের ত্রিপুরার যে ক্যান্সার হসপিটাল আছে, বাচ্চাদের জন্য আলাদা একটা বিভাগ করা দরকার। যারা ক্যান্সারের পেশেন্ট আছে, যারা জানেন ভাই, আপনার কাছে অনুরোধ করতেছি, আপনারা জানেন, এটা নিয়ে একটু প্রতিবাদ করেন, এটা নিয়ে একটু সরকারের কাছে দাবি রাখেন যে যারা বাচ্চাদের বা বয়স্কদের একসাথে রাখা কখনোই সম্ভব না, এটা সবাই বোঝেন ক্যান্সারের পেশেন্টের কন্ডিশন কেমন থাকে বা কী থাকে। এবার শিশু শিশুদের ডাক্তার, যে বাচ্চাদের পিডিয়াট্রিক বিভিন্ন ক্যান্সার ইয়া হয়, তারা মানে ইয়া হয়, ক্যান্সার ইনফেক্টেড হয়, তাদের জন্য ডাক্তারেরও কম আছে, অনেক ডাক্তারের ব্যবস্থা করতে হইব, ঠিক আছে? এবং প্রশিক্ষণগত সিস্টার নাই, নার্স নাই, যারা অর্ডিনারি ক্যান্সারে যারা ক্যান্সারে ট্রিটমেন্টের মাধ্যমে যারা স্পেশালিস্ট এমন নার্সের ব্যবস্থা করেন। তা আমি মাননীয় শিক্ষা স্বাস্থ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং রাজ্যের সকল জনগণের কাছে আমি অনুরোধ করতেছি, এই বিষয়টা সবাই একটু আওয়াজ তোলেন। বাচ্চারা যারা ক্যান্সারের ইনভলভ মানে ইনভলভ আছে, যারা ক্যান্সার আছে, যারা পরিবারগুলি বাচ্চাদের ক্যান্সার আছে, তারা একমাত্র বোঝে যে ক্যান্সারের পেশেন্টের কত কষ্ট, কত ইয়া, কত মাসের কি মাস ওই জায়গাতে পড়তে পড়ে থাকুন লাগে। তারপরেও বাচ্চাদের জন্য আলাদা বিভাগ করা বা আলাদা একটা ওয়ার্ড করা একান্ত প্রয়োজন, কারণ বড়দের সাথে বাচ্চাদের রাখা কখনোই সম্ভব না ভাই। এই রাজ্যে অন্ততপক্ষে স্বাস্থ্য ব্যবস্থাটা একটু হলেও উন্নত করেন ভাই। আমরা মন্দির চাই না, মসজিদ চাই না, সেই ধর্ম নিয়ে পারাপারি, এই নিয়ে পারাপারি চাই না, আমরা কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করেন, আমাদেরকে যুবক আপকামিং জন যুবক শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করেন, সব কিছু করেন। দেখে অন্ততপক্ষে যে প্রাথমিক যে চাহিদা মানুষের যে জীবনে যে চলার রাস্তাঘাট, এগুলো উন্নয়ন করেন, আর কোনো কিছু করতে লাগতো না ভাই। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এই জিনিসটা অন্ততপক্ষে করেন।